এ দত্ত, এ তুদান দত্ত, দত্ত তানে দত্ত।
দত্ত, আমার বই ব্যথা দত্ত, বিলিকা বিলিকা বই ব্যথা দত্ত, ডাক্তার কাছে দামু একটু করতে দত্ত।
দত্ত, তুমি তোলে আমার মুখ তালাতে তো দত্ত, এতদিন তো ঠিক না দত্ত।
শালার থুতলা থেকে থেকে আমি নিজেও থুতলা হয়ে গেতাছি দত্ত। আমি আল্লাহ ডাক্তার কাছে দামু দত্ত।
আচ্ছা দত্ত, দাও তালি, তো দোয়া তলি, তোমার জন্য দোয়া তলি। তুমি বিলি তম থায়ো দিতাও, দিলি তম থায়ো দাও। এ দত্ত, কি তালত তোলা?
এই তো বসে আছি। তুই কোন গেছিল? তুই বাপুক দেখছো?
দত্ত, আমি তোনানে দাই না দত্ত, আমি বালির তালা আসলাম। আর আমি তুবান দত্ত দেখতি বুঝছা, ও না এর তোল বেল যাতে।
কালা কয় কি রে, আসলে কি এক্স করবে গেছে?
হ্যাঁ দত্ত, আমি দেখতি, আমাদের না দাতার মধ্যে দেওয়া হতিল, এর তেল বেলি দেখতে আটপো, এবার দিয়ে আটপো দিতে নিতে আতলি বেলে না অত হইতে নিতে নিতে।
আচ্ছা ঠিক আছে, আয় বস।
আত্মা দত্ত, আত্মা ওয়াইট ওয়াইট ওয়াইট, আমার তো দে উইয়ের তুলবে দেবো বুঝতো।
হ্যাঁ বুঝছি।
আটপো আতলি না অত্তন শুনিতে নি, আর তুই অত্তন তিয়া পাত বলে তিয়াও নিতে নি। আত্মা।
আচ্ছা।
আত্মা তাহলে বস থাকি তো।
তো তোরা এনে বসে আছো, বাদ যাবো না, নু বাদ যাই।
বালির তো দামই দত্ত, তালাদে তোমার হাতে এলা ততাতে তুমি এর তেল বেল দেলা, তোমার এতে মহিলা দত্ত এলা তো এলা থুনি আর বত এলা বলে তোমার বলে তুই বলে তবু ততাতে বত মানে বত এত।
কি কথা তোরা কি ব্যবসা বসলাম।
বন্ধু, তুই বলে এক্স করবে গেছু?
তুই করলে কিটা?
এ ততলা।
শালার এই থুতলা না তার পারি না, শালা থুতলা কই একটা শালা বোঝে একটু। এই শালা থুতলা থুতলা, আমি কোন এক্স গেছি, আমি এক্স হয়ে গেছি। এই যেমন বইয়ের ব্যথা বিড়ি খা বিড়ি খা, বইয়ের সমস্যা আছে দেখ। শালা থুতলা করে থুতলা, এই দেখ, এই দেখ, দেখছো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
ও এনা তো তোলে এতে তুলবে দিলা, তখন আমার তোলে এ তুলবে দামো এ তো না তোলে তো আমার তুমি
শালা থুতলা কই একটু, শালা থুতলা বোঝা
না। তুমি আমার অতীত মিথ্যা তো তো না, না ঠিক আছে, মিথ্যা কথা তো না দত্ত, তুমি না দত্ত দাও না, তুমি আমার তোলে তো এটা এর তেলের দামো, ও দুই তোলে ততা, তার তলা তো ততা নাই, আমি আগে থিতি ততি।
আল্লাহ নেতার পাইলাম না, শালা কই একটু শালা কাছ কইছে আর একটু।